সেক দিলে বা কোনো পেন কিলার খেলে কমে যাবে, কিন্তু এটার জন্য যে একটা পার্টিকুলার এক্সারসাইজ করা প্রয়োজন, চিকিৎসকের কাছে গেলেও কিন্তু তিনি শিখিয়ে দেন যে আপনি পার্টিকুলার একজন ফিজিওথেরাপিস্টের কাছে যান, তিনি আপনাকে শিখিয়ে দেবেন যে কোন কোন ধরনের এক্সারসাইজগুলো আপনার জন্য কার্যকর। কিন্তু আমরা আসলে কতজন এক্সারসাইজগুলো করি দৈনন্দিন জীবনযাত্রায়, এটি আমাদের বড় ক্ষতির কারণ।
এক্সারসাইজকে আপনার জীবনের পার্ট অ্যান্ড পার্সেল করতে হবে। যেমন একজন রিলিজিয়াস পারসন, সে 5 টাইমস প্রে করে, রাইট টাইমে রাইট অবস্থানে প্রে করে।
হুম হুম।
ঠিক আপনাকে যদি আপনি যদি প্রেয়ারের সাথে নিকে মিলিয়ে দেন যে আমি সকালের প্রেয়ারের পরে আমার এই নির এক্সারসাইজগুলো আমাকে করতে হবে, তাহলে আপনি করতে পারবেন, এটা আপনার ভুল হবে না।
হ্যাঁ,
আপনি যদি ভাবেন যে দুপুরের প্রেয়ারের পরে আমি এতটুকুন এক্সারসাইজ করব, আর মাগরিবের প্রেয়ারের পরে আমার একটু বেশি এক্সারসাইজ করতে হবে, এই এক্সারসাইজ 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 পার্টিকুলার এক্সারসাইজের সাথে আপনাকে অবশ্যই একটু
দৌড়াতে হবে।
আপনার ট্রেডমিলে দৌড়াইলে সবচেয়ে ভালো, একটা স্পিড দিয়ে আপনি ট্রেডমিলে দৌড়ান এবং দেখবেন যে আপনি যখনই ট্রেডমিলে দৌড়াচ্ছেন আপনি আগের চেয়ে ভালো বোধ করছেন।
হুম।
অন্যদিকে নিয়ের একটা বেসিক এক্সারসাইজ আছে যেটা দিয়ে আপনি শুরু করবেন। আপনি নিটাকে নিয়ে এরকম বেডে নিলেন, নিয়ে ওর নিচে একটা ছোট্ট ধরেন একটা কৌটা ইয়া করে টাওয়াল দিয়ে পেঁচিয়ে হাঁটুর নিচে দেন, দিয়ে এখন এই যতটুকু পারেন সোজা করেন, আবার সোজা করেন।
মানে আমার হাঁটুর নিচে একটা সাপোর্ট দিব টাওয়াল দিয়ে।
কাপড় দিলে হবে না, কাপড় নরম, একটা ছোট্ট ধরেন একটা টিনের মতো বা একটা রোলার একটা কিছু পাওয়া যায় শক্ত, ওইটাকে আপনি একটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে হাঁটু
হ্যাঁ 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 হ্যাঁ। জাস্ট শক্ত কিছু একটাকে টাওয়াল দিয়ে পেঁচাতে হবে, দিয়ে সাপোর্ট দিতে হবে, তারপরে সেটাকে মুভমেন্ট করতে হবে পাটাকে।
টাওয়াল দিয়ে পেঁচিয়ে দিলেন, দেন, দেওয়ার পরে আপনি এই যে মুভ করেন, এই যে মুভ করেন, পাটাকে মুভ করেন।
হুম হুম।
এখন প্রথমে হালকা মুভ করেছেন, আস্তে আস্তে আপনি ডিপ যান অ্যান্ড হোল্ড it.
আচ্ছা,
আপনি এখন মুভ করে হোল্ড করেন, হোল্ড করেন কত? 5 সেকেন্ডস, 1001 থেকে 1005 গুনতে পারেন।
মানে কি স্যার সেক্ষেত্রে শূন্যে ভাসিয়ে রাখবে পাটাকে?
না, ওই যে নিচে নিচে থাকবে, ওই সাপোর্টের উপরে থাকবে।
নিচে হাঁটুর নিচে যে সাপোর্টটা আছে এটার উপর ভর করে।
শূন্যে ভাসিয়ে রাখলে আবার আপনার অন্য জায়গার মাসেলের বেশি কাজ করবে, এইটাতে কম কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানেই রাখতে হবে, হিলটা উঠায় দিতে হবে।
হুম।
You hold it there, you hold it there, you hold it there. তারপরেও দেখা 5 সেকেন্ড, 1005 গুণে এই সময়টা রাখেন।
পাঁচবার, 1001 থেকে 1005। হুম
গ্র্যাজুয়ালি সময়টাকে আপনি বাড়ান, 6 করেন, 7 করেন, 10 করেন।
হুম।
অ্যান্ড আপনি এখন 5 বার করছেন, পরবর্তী সময় 7 বার 10 বার আপনি করেন। এবং আপনি এখানে যে জিনিসটা করবেন সেটা হলো, প্রপারলি সঠিকভাবে যেন এটা সোজা হয়, এবং আস্তে আস্তে ওই নিচের যে শক্ত জিনিসটা ছিল ওটা সরিয়ে দেখেন যে এখন আপনার এই হাঁটুর নিচের অংশটা বিছানার সঙ্গে লেগে যায় কিনা, ইয়েস লাগছে কিনা।
স্ট্রং হলো কিনা বা নিচে একদম লাগছে কিনা। স্যার, যে সমস্ত ব্যক্তিরা আসলে হাঁটু ব্যথায় ভুগছেন, দেখা যায় আমাদের দেশে 40 ঊর্ধ্ব মায়েরা, বাবারা বা প্রত্যেকটি ব্যক্তি এই সমস্ত যন্ত্রণায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আমি বলবো যে আপনারা অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষ করে যিনি নি স্পেশালিস্ট, এবং আমার যে প্রফেশনাল আছে ফিজিওথেরাপি চিকিৎসক, তারা আপনাকে অনেক অনেক বেশি উপকার করতে পারবে, কারণ তারা যে চিন্তাভাবনায় নিয়ের অ্যাসেসমেন্ট করে অন্য লোক সেভাবে নাও করতে পারে। সুতরাং তাদেরকে আপনি একবার দেখাবেন অ্যান্ড নিয়মিত এক্সারসাইজ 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 করবেন। মনে রাখবেন একটা শব্দ, ঔষধের নাম কি? এক্সারসাইজ। আপনার ওষুধের নাম কি? হাঁটুর যে চিকিৎসা করেন, এক্সারসাইজ।